আপনাদেরকে আমরা সবসময় অনলাইন প্ল্যাটফর্মে দেখতে পাই, এটা আমাদের জন্য অত্যন্ত সৌভাগ্য। কিন্তু আমাদের জন্য একটা দুর্ভাগ্য আছে। সে দুর্ভাগ্যটা কি? সে দুর্ভাগ্যটা হচ্ছে যে আমরা আমার পাশের কলিগটাকে উঠায় নিয়ে ওই প্রোগ্রামে যেতে পারি না, তার কারণ সে ওখানে থাকলে 200 টাকা পাবে। আমি আজকে ওয়ারিশ ভাই আছে, আমাদের মুখ্য সমন্বয়ক, এই ওয়ারিশ ভাই একটা শালী আছে আমার ডিপার্টমেন্টে চাকরি করে, তাকে আমি 10 বার লন্ডন পাঠাইছি, তার টাইম স্কেল সিলেকশন গ্রেড দিছি, কোনোদিন এক কাপ চা খাইনি তার কাছ থেকে। আমাদের বিল্লাল ভাই খামার বাড়ি আছে, তার শালী আছে আমাদের ডিপার্টমেন্টে, তার বেলায় এরকম। কিন্তু আমার কোনো কোনো কলিগরা ওই ডেস্ক ছাড়তে চায় না যে 200 টাকা আজকে লস হবে। কাজে আমি আপনাদের সামনে আর কি বক্তব্য দিব, বারবার বক্তব্য দিয়েছি, ওই রিপোর্টার্স ইউনিট, ওই শহীদ মিনার, ওই শাহবাগ, বিভিন্ন জায়গায় বিভিন্ন প্ল্যাটফর্মে বক্তব্য দিছি, কিন্তু আমরা উপস্থিত করতে পারিনি, এ ব্যর্থতা আমাদের। বিগত ফ্যাসিস্ট সরকার তার যে সচিবরা চলে গেলেন, এই সচিবরা আজকে জেলে আছেন, আর বর্তমান সরকারের যে সচিবরা এখন ক্ষমতায় আছেন তাদেরকে হয়তো সেখানে বিছানা তৈরি করতে হবে, কেননা তারা কথা দিয়ে কথা রাখতে পারতেছে না। এই যে অর্থমন্ত্রী, অর্থ উপদেষ্টা, তিনি আমাদেরকে বললেন যে তার যে অর্থনৈতিক লোকজনগুলো যারা যারা দেখাশোনা করে তারা বলছে যে যদি কোনো গ্রামে তিনজন চাকরি করে, তিনজনের কাছে 3 পাঁচা 15,000 টাকা বেশি দেয়, তাহলে নাকি ওই যে অবমূল্যায়ন হবে অর্থের। কাজেই ওনার ওই বক্তব্য সঠিক না, ওনাকে যে তথ্য দিচ্ছে সে ভুল তথ্য দিছে। কাজেই আমরা বড় প্রোগ্রাম দিয়ে এই অর্থ মন্ত্রণালয় অর্থ উপদেষ্টার পদত্যাগ চাবো, তাই নাহলে আমাদের দাবি আদায় হবে না। আমাদের দাবি আদায় করতে হবে আমাদেরকে। আমি আজকের এই নেতৃবৃন্দের কাছে একটা রিকোয়েস্ট রাখতে চাই, সেটা হচ্ছে যে প্রাইমারিতে যারা তাদের দাবি আদায় হলো, ওই দেখেন ডাক্তারদের দাবি আদায় হলো, তাহলে আমাদের বিনীত রিকোয়েস্ট করবো আজকের শিক্ষা অধিদপ্তর, স্বাস্থ্য অধিদপ্তর, কৃষি অধিদপ্তর, এই সমস্ত বড় বড় অধিদপ্তর থেকে যদি এক এক লক্ষ লোক আনতে হবে, স্বাস্থ্য অধিদপ্তর থেকে যদি 1 লক্ষ লোক আনা হয়, এটা কোনো সমস্যা না। তার কারণ সমস্ত ডিপার্টমেন্টের নেতাদের সাথে লিয়াজো করে এবং ঈদের পরে বৃহৎ প্রোগ্রাম দিয়ে আমরা ইনশাল্লাহ আমাদের দাবি আদায় করে শাহবাগ থেকে ফিরে আসবো ইনশাল্লাহ। আপনাদের দাবি শাহবাগ, আমরা শাহবাগ যাবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের এই দাবি আদায় হোক, এই রমজানে এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।